আমি গেম অফ থ্রোন সিরিজের অনেক বড় ফ্যান। এটা শোনার পরেই The Song of Ice and Fire এর পুরো এন্টায়ার সিরিজটা তারা আমাকে হচ্ছে যে বইগুলো গিফট করে। এটা এখন আমার পিছে আছে। এটা আমি বলছি একটাই কারণে যে টিচার হিসেবে আমি স্টুডেন্টদের কাছ থেকে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, বার্থডে গিফট হিসেবে আমাকে ওরা লিটারেলি বইগুলা গিফট করেছে। আমার বার্থডে অনেক বড় করে সেলিব্রেট করে প্রতিবার। এটা আমি জানি না আমি অন্য কোনো প্রফেশনে গেলে পেতাম কিনা। গতদিন একটা স্টুডেন্ট, আমি জানি না কে এটা, মানে ফেসবুকে র‍্যান্ডম মানুষ কমেন্ট করে আমাকে লিখতেছে কমেন্টে যে, "আপনি তো সবকিছু হইতে পারলেন জীবনে, কিন্তু ইঞ্জিনিয়ার হতে পারলেন না।" মানে আমি বুয়েট থেকে গ্র্যাজুয়েট করছি। আমি ইঞ্জিনিয়ার Momit। হ্যাঁ, আমি লিখে বেড়াই না, বাট that's fine. সে বলল, আমি তো ইঞ্জিনিয়ারই, আমি তো সার্টিফিকেট পেয়েছি। পরে বলে যে, হ্যাঁ, কিন্তু আপনি ইঞ্জিনিয়ারিং কোন জব করলেন বা আপনি কোন কিছু আবিষ্কার করলেন? তো প্রোফাইলে ঢুকে দেখলাম ছেলেটা হচ্ছে যে কলেজের। এখন একটা কলেজ পড়ুয়া ছেলের সাথে আসলে অনলাইনে মারামারি করার ধৈর্য, ইচ্ছা কোনটাই আমার নাই। আমি চাই ও ইঞ্জিনিয়ার হোক। আমি চাই ও ইঞ্জিনিয়ারিং পড়ুক। পড়ার পর আমি চাই আমার বয়সে আসুক। কারণ আমার বয়সে যখন আসবে তখন হয়তোবা এটাই বলবে যে, "ভাই, আপনি অনেক ভালো করছেন জীবনে। চিন্তা করেন না, আপনার মতো হইলে অনেক ভালো হবে।" সো ও হোক, আমি এটাই জাস্ট ওকে আশা দিচ্ছি। আর যারা আপনারা ফেসবুকে হচ্ছে যে এইসব কথাবার্তা বলেন, আমি জানি না আপনারা লাইফে কি অ্যাচিভ করছেন। বাট আগে করেন। আর যদি সেটাও না করেন, আমার মনে হয় যে as a teacher is not, মানে লাইফটা খারাপ না। I am really happy being a teacher, trust me. মানে আমি আমার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোনো কাজে লাগুক আর না লাগুক, হয়তো ফিউচার ইঞ্জিনিয়ার বানাইতে যথেষ্ট কাজে লাগতেছে।